আসসালামু আলাইকুম। সহি শুদ্ধভাবে বানান করে কোরআন কিভাবে পড়বেন দেখেন এই ক্লাসে, কিভাবে উচ্চারণ করবেন এবং কিভাবে রিডিং পড়বেন শব্দে শব্দে। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, র ইয়েজের রি, ওয়া ইউ রি, কাফ মিম পেশ কুম, ওয়া ইউ রিকুম। দেখেন আমি এইটি অক্ষর কয়বার উচ্চারণ করলাম, ওয়ায়ুরিকুম। হামজা খাড়া যাবার আ, ইয়া খাড়া যাবার ইয়া, আ ইয়া, তা জেতি, আয়াতি, হা খাড়া জের হি, আয়াতিহি। খাড়ো যাবারে এক এক আলিফ টেনে টেনে পড়বেন, আয়াতিহি। লাম যাবার লা, আইন লাম যাবার আল, লা আল, লাম যাবার লা, লা আল্লাহ, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম, লাআল্লাকুম। দেখেন আমি কয়টি বার লামটিকে উচ্চারণ করলাম। লাম যাবার লা, আইন লাম যাবার আল, লা আল, লাম যাবার লা, লা আল্লাহ, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম। এইভাবে আপনারা পড়বেন, আমার সঙ্গে সঙ্গে পড়েন এবং নিজে নিজে পড়বেন, তাও এইভাবেই পড়বেন। তা আইন যাবার তা, কবজের কি, তা কি, লাম অপেশ লু, তা কিলু, নুন যাবার না, তা কিলু না, তা কিলুন। এখানে যদি থামেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, আর এখানে থামতে গেলে এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে, যেখানে থামবেন সেখানে। তাকিলুন, এভাবে। সামিম পেশ সুম, মিম যাবার মা, সুম্মা। এটি হচ্ছে ওয়াজিব গুন্না, এরকম হবে সুম্মা। কফ যাবার কা, সিন তা যাবার সাত, কসাত, কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, বা পেশ বু, কাফ মিম পেশ কুম, বুকুম, মিম মিম জের মিম, বুকুম মিম। এটিও গুন্না, এটিও গুন্না। এই গুন্নার নাম হচ্ছে ঈদগামে মিম সাকিন, আর এটি হচ্ছে ইকলাব গুন্না। বা আইন জবর বা, দাল জের দি, বা দি, জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, ফা জবর ফা, হা জের হি, ফাহি, ইয়া জবর ইয়া, ফাহি ইয়া, কাফ লাম জবর কাল, হা জের হি, কাল হি, জিম আলিফ জবর জা, কাল হিজা, র জবর র, তা জের তি, রতি, কাল হিজারতি। হামজা ওয়া জবর আউ, হামজা জবর আ, আউ আ, সিন দাল জবর সাদ, আউ আ সাদ, দাল পেশ দু, আউ আশাদ্দু।
কফ সিন জবর কস, ওয়া জবর ওয়া, কস ওয়া, তা দো জবর তান, কসওয়াতান। এটি একটি কালার আছে, এই কালারটি এখানে থামবেন, তার জন্য গুন্না হবে না। তো এখানে এরকম হবে কাসওয়াহ, কাসওয়াহ, কাসওয়াহ। এই গোলতা হায়ে পরিণত হয়ে যাবে। যদি যেখানে থামবেন আর যদি গোল তা পান তাহলে হা পড়তে হবে, ওয়াহ, কাসওয়াহ, এরকমভাবে অক্ষ করতে হবে। ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, নুন জবর না, ওয়া ইন্না। এটি হচ্ছে ওয়াজিব গুন্না। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। হাজের হি, জিম আলিফ জবর জা, হিজা, র জবর র, হিজা র, তাজেতি, হিজা রতি। লাম জবর লা, মিম আলিফ জবর মা, লামা। ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, ফা জিম জবর ফাজ, ইয়া তা ফাজ, জিম জবর জা, ইয়া তা ফাজ্জা, র পেশ রু, ইয়া তা ফাজ্জারু। মিম নুন জের মিন, হা লাম পেশ হুল, মিন হুল। হামজা নুন জবর আন, হা খা জবর হা, আন হা, র পেশ রু, আন হারু, আন হার। এখানে তো আছে, এখানে থামতে গেলে যেখানেই থামবেন লাস্টেকার অক্ষরটিকে সাকিন দিতে হবে, দিয়ে মিলিয়ে পড়তে হবে। হার, আনহার। ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, নুন জবর না, ওয়া ইন্না। এটি হচ্ছে ওয়াজিব গুন্না। মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা। লাম জবর লা, মিম আলিফ জবর মা, লামা। ইয়া সিন জবর ইয়াস, সিন কাপ জবর, এখানে কাপ নয়, এটা কফ বলতে হবে, কফ মোটা করে কফ। ইয়া সিন জবর ইয়াস, সিন কফ জবর সাক, ইয়াস সাক, কফ জবর কফ জবর ক, ইয়াস সাক ক, কাপেস কু, ইয়াস সাক ক কু। ফা জবর ফা, ইয়া খ জবর ইয়াখ, ফা ইয়াখ, র পেশ রু, ফা ইয়াখ রু, জিম পেশ জু, ফা ইয়াখ র, সরি, ফা ইয়াখ রুজু। মিম নুন জের মিন, হালাম পেশ হুল, মিন হুল। মিম আলিফ জবর মা, মিন হুল মা, হামজা পেশ উ, মিন হুল মা এখানে দেখেন মোটা চিহ্ন, চার আলিফ টেনে পড়তে হবে। এর নাম হচ্ছে মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়তে হবে এরকমভাবে। মিনহুল মা, এখানে হামজা পেশ উ আছে, তো এখানে সাকিন দিয়ে এখানে তো আছে, থামলে মা হামজাকে ধরে নিতে হবে, মা এভাবে ধরতে হবে। ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, নুন জবর না, ওয়া ইন্না, এটি হচ্ছে ওয়াজিব গুন্না। মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা। লাম জবর লা, মিম আলিফ জবর মা, লামা। ইয়া হা জবর ইয়াহ, বা জের বি, ইয়াহ বি, ত পেশ তু, ইয়াহ বি তু। মিম নুন জের মিন, খ সিন জবর খস, ইয়া সরি ইয়া জবর ইয়া, খস ইয়া, তা লাম জের তিল, খস ইয়া তিল, লাম খা জবর লা, হাজের হি, লাহি, এখানে তো আছে থামবেন, লা, এভাবে থেমে যেতে হবে। ওয়া জবর ওয়া, মিম লাম জবর মাল, ওয়া মাল, লাম খা জবর ল, হাফেসু, ল হু, ওয়া মাল্লাহু। বা জের বি, গইন জবর গইন, আলি জবর গ, বি গ, ফাজের ফি, লাম দোজের লিন, ফিলিন। আইন মিম জবর আম, মিম আলি জবর মা, আম্মা। তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, লাম পেশলু, তা মালু, নুন জবর না, তা মালুনা, তা মালুনা, তা মালুন। এভাবে ওয়াকফ করতে হবে। তাহলে আজকে এতটুকুই। শুধু আপনাদেরকে বানান করে আমি শুধু পড়লাম এবং এইভাবেই পড়বেন। আরেকটিবার ক্লাসে আমি বানান করে গুন্না একদম শব্দে শব্দে আরেকটিবার আপনাদেরকে পড়িয়ে দেব অন্য ক্লাসে। আজকে শুধু আমি এরকম।